বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শ্রোতাবৃন্দ, মাশরুম ইনস্টিটিউটে 10 দিনব্যাপী মাশরুমের উপরে ট্রেনিং কোর্স কমপ্লিট করে আজকে বাসায় এসেছি এবং আমি ওখান থেকে কিছু মাশরুম, কাঁচা মাশরুম কিনে নিয়ে এসেছি। এই কাঁচা মাশরুমটা বাসা বাড়িতেই কীভাবে সংরক্ষণ করা যায়, এটা কোনো কেমিক্যাল ছাড়াই, এটা আপনাদেরকে দেখাবো যে এই মাশরুমটা 5 থেকে 6 মাস ঘরে রেফ্রিজারেটর রেখে কীভাবে খাওয়া যায় এবং কীভাবে ভালো থাকে। এটা দেখেন এবং ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। মাশরুমটা আমি কাঁচা মাশরুম পরিষ্কার পানিতে আমি মাশরুমগুলা ঢেলে পরিষ্কার করে ধুবো। পরিষ্কার করে ওয়েস্টার মাশরুম আছে, তারপরে এখানে আছে আপনার ওয়েস্টার পিঙ্ক মাশরুম আছে। এই মাশরুমগুলা আমরা পানিতে চুবিয়ে আগে ময়লা পরিষ্কার করে নেব। গরম পানির ভিতরে আমি লবণ দিয়ে যে হালকা ধোয়া ধোয়া উঠতেছে এরকম পজিশনে আমি মাশরুমটা পানির ভিতরে এভাবে আস্তে আস্তে ধুয়ে ধুয়ে ছাড়িয়ে দেব। এভাবে 3 মিনিট সিদ্ধ করব। পানি ঝরার জন্য আমি একটি ছাঁকনি নিয়েছি, একটা বল নিয়েছি, ছিদ্রযুক্ত বল। আর আমি এখান থেকে উঠিয়ে, এভাবে উঠিয়ে আমি এই ছাঁকনির ভিতর দিয়ে পানিটা ঝরিয়ে নিব। আমরা গরম পানি থেকে এটা পানি ঝরিয়ে আবার এটা ঠান্ডা পানি দিয়ে ভালোভাবে ধুয়ে পানি ঝরতে দিয়েছি। পানি ঝরা শেষ হলে এটা কমপ্লিটলি পানি ঝরা শেষ হয়ে গেলে তখন আমরা এটা বক্সে বক্সে করে ডিপ ফ্রিজে রেখে 5 থেকে 6 মাস, এই যে এগুলো বক্স আছে, এই বক্সগুলোতে এগুলো বিভিন্ন ধরনের বক্স আছে, কেউ দইয়ের বক্স আছে, কারোর হচ্ছে আইসক্রিমের বক্স আছে। এই বক্সগুলোতে পরিমাণ মতো ঢুকিয়ে এটা ডিপ ফ্রিজে প্রিজার্ভেশনে যদি রাখা যায় তাহলে এটা 5 থেকে 6 মাস পর্যন্ত বের করে করে আপনি খেতে পারবেন এবং এই কাঁচা মাশরুমটা সংরক্ষণ করতে পারবেন।